লালকেল্লায় বিস্ফোরণের পর করা সতর্ক নদীয়ায়। লালকেল্লায় বিস্ফোরণের পর সতর্ক নদিয়া। রাতভর সড়কের তল্লাশি অভিযান। নদিয়ায় বিশেষ সতর্কতা, রাতভর নাকা চেকিং এবং তৎপর পুলিশ। দিল্লির লালকেল্লায় ভয়াবহ বিস্ফোরণের পর থেকে গোটা রাজ্যে নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। বিশেষ করে নদিয়া জেলায় নজরদারি কার্যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। জেলা পুলিশ প্রশাসন সোমবার রাত থেকে শুরু করেছে টানা নাকা চেকিং ও তল্লাশি অভিযান। বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন রাজ্য সড়কগুলিতেও রাতভর চলছে পুলিশের তল্লাশি। সকালেও দেখা গেছে ছোট থেকে বড় সব ধরনের গাড়ি থামিয়ে কাগজপত্র পরীক্ষা করছে পুলিশ। সন্দেহজনক গাড়িগুলিতে চলছে বিস্তারিত তল্লাশি। পুলিশ সূত্রে খবর, সীমান্তবর্তী এলাকাগুলির কিছু স্থানে কাঁটাতার না থাকায় ওই অঞ্চলগুলিতে বিশেষ সতর্কতা ও টহল বাড়ানো হয়েছে। রাত থেকে শুরু হওয়া এই অভিযান মঙ্গলবার সকাল সন্ধে পর্যন্ত জারি রয়েছে। রানাঘাট জেলার ডিএসপি জানান, রাজধানীর ঘটনাকে মাথায় রেখে গোটা জেলায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। প্রয়োজনীয় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে। আমরা নিয়মিতভাবে বিভিন্ন রেস্তোরাঁ, হাসপাতাল, পণ্যবাহী ও প্রাইভেট গাড়িতে হঠাৎ নাকা চেকিং চালাই, তবে এই ঘটনার পর তা আরও তীব্র করা হয়েছে। রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন থানায় রাতভর করা নজরদারি ও টহল অভিযান অব্যাহত রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। লালকেল্লায় বিস্ফোরণের পর করা সতর্ক নদীয়ায়। লালকেল্লায় বিস্ফোরণের পর সতর্ক নদিয়া। রাতভর সড়কের তল্লাশি অভিযান। নদিয়ায় বিশেষ সতর্কতা, রাতভর নাকা চেকিং এবং তৎপর পুলিশ। দিল্লির লালকেল্লায় ভয়াবহ বিস্ফোরণের পর থেকে গোটা রাজ্যে নিরাপত্তা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। বিশেষ করে নদিয়া জেলায় নজরদারি কার্যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। জেলা পুলিশ প্রশাসন সোমবার রাত থেকে শুরু করেছে টানা নাকা চেকিং ও তল্লাশি অভিযান। বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন রাজ্য সড়কগুলিতেও রাতভর চলছে পুলিশের তল্লাশি। সকালেও দেখা গেছে ছোট থেকে বড় সব ধরনের গাড়ি থামিয়ে কাগজপত্র পরীক্ষা করছে পুলিশ। সন্দেহজনক গাড়িগুলিতে চলছে বিস্তারিত তল্লাশি। পুলিশ সূত্রে খবর, সীমান্তবর্তী এলাকাগুলির কিছু স্থানে কাঁটাতার না থাকায় ওই অঞ্চলগুলিতে বিশেষ সতর্কতা ও টহল বাড়ানো হয়েছে।
দেখুন, আমরা রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে এবং কল্যাণী থানার পক্ষ থেকে আমরা আমাদের সারা বছরই নাকা চেকিং চলে এবং বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো, হোটেলসগুলো, ঢাবাগুলো, সরকারি হসপিটালগুলো আমরা রেগুলারলি চেকিং করি এবং প্রতিদিনও হয়। সেইগুলোই আমরা কাল থেকে একটু ইন্টেন্সিফাই করে দিয়েছি, আরও বেশি সংখ্যায় আমরা করছি। গতকালকে রাতেও আমরা বিভিন্ন জায়গায় আমাদের র্যান্ডামলি সারপ্রাইজভাবে আমরা নাকা চেকিং করিয়েছি এবং এটা প্রত্যেক থানাতেই হয়েছে। আমাদের কল্যাণী থানার আন্ডারে এখানে বুদ্ধ পার্ক মোড়, তারপরে আমাদের গয়েশপুরে ওখানেও নাকা চেকিং হয়েছে এবং এই নাকা চেকিংতে থানার officer, senior officer, D S P, additional S P, আমাদের সিনিয়র অফিসাররাও এই নাকাগুলো আমরা সুপারভাইজ করছি এবং এই নাকা চেকিং, সারপ্রাইজ নাকা চেকিং এইগুলো এখন চলবে। আমরা নাকা চেকিং তার সাথে সাথে যে সমস্ত হোটেলস আছে, যে সমস্ত ঢাবাগুলো আছে, যে আমাদের হসপিটাল এবং এডুকেশনাল ইনস্টিটিউশনগুলো আছে, সেইগুলো আমরা র্যান্ডামলি আমাদের টিম পাঠিয়ে রেগুলারলি চেকিং করছি। এটা আমাদের একটা ওয়ে অফ পুলিশিং, যাতে কোনো আনপ্রেসিডেন্ট কোনো ইনসিডেন্ট যাতে আমাদের এখানে না ঘটে এবং আমরা এটা কাল থেকে আমরা লেগে পড়েছি এবং এটা এখনও কন্টিনিউ করব।
এই এই নাকা চেকিং এ পুলিশ ছাড়া আর কারা কারা আছে?
এই নাকা চেকিংয়ে আমাদের কল্যাণী থানা, আমাদের ট্রাফিক উইং, আমাদের রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে আমরা যারা আছি আমরা এখানে করছি এবং এখানে আমরা বেশিরভাগ যে প্রাইভেট ভেহিকলসগুলো আছে এবং অন্যান্য যে ভেহিকলসগুলো আছে সেইগুলো চেকিং করা হয়েছে। এখন অবধি সেরকম কোথাও কিছু পাওয়া যায়নি, বাট আমাদের এই চেকিংটা চলবে এবং এটা নেক্সট আমাদের অলরেডি এটা আমরা প্রত্যেক দিনই আমাদের হয়, সারা বছর চলে, সেই সেই সংখ্যাটা আমরা আরও বাড়িয়ে দিয়েছি, আরও বেশি পরিমাণে আমরা চেকিংগুলো করছি।